Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সাতটা মতো বাজে আর আগে এসে বসিয়ে দিয়েছি চা। বাইরে এত পরিমাণ কুয়াশা না, পুরো মেঘ করে রয়েছে জানেন, এক ফোঁটাও সূর্যের আলোর মুখই দেখা গেল না। দেখুন কি অবস্থা বাইরে, আর ভেতরে যেন একেবারে কনকনে ঠান্ডা। আর এর মাঝখানে না কোনো কাজ করার আগে মনে হলো আগে এক কাপ গরম গরম চা খেয়ে নিজে একটু গরম হয়ে নিই, তারপরে সংসারের কাজগুলো ধীরে সুস্থে করব। দেখুন বাইরে ঠান্ডায় পড়ুক আর কুয়াশায় পড়ুক, আমাদের তো উপায় নেই, তাই না? আমাদের তো কাজ করতেই হবে। আর এই যখন এই ট্যাঙ্কির জলে যখন হাত দিয়ে কাজগুলো করছি না, তখন মনে হচ্ছে পুরো হাত পা সব কিছু অবশ হয়ে যাচ্ছে। যাই হোক, এখন সকালবেলায় আদা দিয়ে চা করে নিয়েছি। দাঁড়ানো দিকে বাবাকে আর সোনার বাবা দুজনকেই দিয়ে আসি, আর এদিকে আমি আর আমার শাশুড়ি মা নিয়ে এখন চাটা খেয়ে নেবো। ওদিকে ভাইও কিন্তু কাজে যাবে, বাবাকেও খেতে দিতে হবে। রুটির জন্য আটা মাখাই ছিল, ফ্রিজের মধ্যে ছিল, ওটাকে বার করে নর্মাল টেম্পারেচারে রাখতে দিয়েছি। তারপরে চা খেয়ে নিয়ে একটু টুকিটাকি কাজ ছিল সেগুলো সেরে নিয়ে এই যে চট করে রুটিটা করে নিলাম। রুটি করা একটা বড় ঝামেলার কাজ, তবে রুটি করার থেকে আমার মনে হয় আটা মাখাটা বেশি ঝামেলা আমার মনে হয়। তাই জন্য আটাটা আমি অগ্রিম মেখে রেখে দিই। আর শীত বলেই সেটা সম্ভব, গরমকালে অবশ্য তা করি না। ঝট করে রুটিগুলো হয়ে গেল। আটা মাখা থাকলে এই একটা সুবিধা। চলুন এবার আপাতত খাবারটা আগে দিয়ে দিই। আমাদের বাড়িতে কি বলুন তো, একেবারে টাইমেই সবাইকে জলখাবার বলুন, লাঞ্চ বলুন, এগুলো কিন্তু সার্ভ করতে হয়। টাইমের এদিক ওদিক করাটা কিন্তু কেউই পছন্দ করে না। তাই আমি যখন থেকে এসেছি তখন থেকেই সেটাই করে থাকি। এই যে তরকারিটা তরকারিটা আজকে করিনি, গতকাল রাত্রিরে বাঁধাকপির তরকারি করেছিলাম, বেশ খানিকটাই ছিল, তাই গরম করে বাবাকেও দিলাম একটু, ভাইকেও দিলাম, আর আমিও একটু মুড়ি দিয়ে খেয়ে নেবো। আর আপনারা তো জানেনই সোনার বাবা বাড়িতে থাকলেও সে কিন্তু খেতে চায় না সকালে, তাই সোনা আর সোনার বাবা দুজনেই কিন্তু ওই বাটার ব্রেড এগুলোই খায়। আর এই যে চট করে সামনে দোকান থেকে সবজি নিয়ে এলাম, নিয়ে এসেছি একটু বেগুন, একটু ছিম, টমেটো, ধনেপাতা আর এই এক প্যাকেট দুধ। এটাই আমাদের আজকের বাজার। আর এই দেখুন সকালবেলা এখানে জলখাবারের বাসন, চায়ের বাসন দিয়ে প্রায় অনেকগুলি বাসন সিঙ্কে জমা হয়ে গেছে, যে বিষয়টা আমার একেবারেই ভালো লাগে না। তাই সকালবেলায় উঠেই আগে চেষ্টা করি সমস্ত জায়গায় যেন সমস্ত কিছু গোছানো থাকে। তাই বাসনের গামলাটা গুছিয়ে নিয়েই এই সিঙ্কের বাসনগুলি ধুয়ে জায়গা মতো এখন রেখে দেবো, পরের সময় মতো আবার উপর করে নেবো। রান্নাঘরে কাজ করতে তখনই দেখবেন ভালো লাগবে যখন দেখবেন রান্নাঘরের চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে নিট অ্যান্ড ক্লিন। আর সেই রকম একটা রান্নাঘরে কাজ করতে বলুন কারই না ভালো লাগে।
তেমনটা আমারও আমারও সমস্ত কিছু গোছানো পরিপাটি থাকবে, ঘর যেমনই হোক সেটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখবো। এটা আমার ছোটোবেলার থেকেই একটা অভ্যাস বলতে পারেন। আগে ছোটোবেলায় মায়ের সাথে সাথে করতাম, এখনও ঠিক সেই অভ্যাসটাই আমার মধ্যে রয়ে গেছে। তো যাই হোক, ওইদিকে রুটি করার পর আটার গুঁড়ো রান্নাঘরে মানে কাউন্টার টপে পড়েছিল, গ্যাস ওভেনে পড়েছিল। আর এই আটার গুঁড়ো পড়ে থাকতে থাকতে না পরে দেখা যায় কি গ্যাসের মধ্যে সেগুলো গিয়ে পরে ওই বার্নালে সমস্যা হয়ে যায়। তাই আমি চেষ্টা করি সঙ্গে সঙ্গেই গ্যাস ওভেনটাকে মুছে নেওয়ার। তারপরেই তো এখন বাইরে যে টেবিলটা, টেবিলটাকেও একটু মোছার দরকার ছিল, মানে ওই চা বিস্কিটের গুঁড়ো টুড়ো এটা সেটা পড়েছিল, তাই সেটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এই তো এখন বেডরুমে চলে এসেছি। আসলে আগে হতো কি গরমকালে সব সময় ঘুম থেকে উঠেই কিন্তু বিছানাটা পরিষ্কার আগে করে নেওয়া হতো। তবে এখন শীতের শুরুতে এই সময় এখন সমস্যা কি হয়, কারণ প্রায় সবাই খাটের উপরে বসলে এই কম্বল কাঁথা এগুলো থাকেই, আর সবসময় দেখবেন কম্বলের মধ্যে পা ঢুকিয়ে বসে থাকতেই যেন বেশি ভালো লাগে, তাই ওই জন্য কম্বলটা পরেই থাকে। আর বাইরে যদি এইরকম মেঘলা ওয়েদার থাকে তাহলে তো মনে হয় কম্বল কাঁথা না ভাঁজ করাটাই ভালো। আর বাইরের ওয়েদারটা আজকে এতটাই মারাত্মক, তো যাই হোক ভাবছিলাম কি আজকে আর এগুলো কাচা ধোয়া করবো না, তবে নিজেরই যেন খুব বিরক্তি লাগছে। এতদিন আসলে খাটের চাদর তো আমি রাখি না, আমি ওই তিন দিন চার দিন বাদে বাদে চাদরটা চেঞ্জ করে ফেলি। আর এমনিতেই আমার চাদরগুলো দেখতেই পান একটু মানে হোয়াইট বেসিক চাদর, তো তার জন্যেই না খুব তাড়াতাড়ি নোংরাও হয়ে যায়। আর নোংরা হোক বা না হোক আমার ওই চার দিন বাদে বাদে তুলে দেওয়াটা আমার একটা অভ্যাস বলতে পারেন। তো যাই হোক, তো এই যেই কারণে এই চাদরটা না আজকে এবার সাত দিন হয়ে গেছে, তো তাই জন্য আর ভালো লাগছে না, তাই ভাবলাম একটু তুলে অন্য চাদর পাতি। তাই এই যে একটা কাঁচা চাদর পেতে নিলাম। আর এপাশের রুমের মানে আমার পাশের যে রুমটা সোনা যে রুমে পড়ে সেই রুমেরও চাদরটা চেঞ্জ করার দরকার, তবে এই মুহূর্তে আর হবে না, একটু পরে আমি চেঞ্জ করে নেবো বা বিকেলের দিকে চেঞ্জ করব। আজকে আর এগুলো কাচা ধোয়া করবো না, কারণ ওয়েদারের পরিস্থিতি খুবই খারাপ, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে। তবে বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু মেঘ চূড়ান্ত, আর আকাশে একটুও মানে রোদের দেখা তো নেই বললেই চলে। তা যেগুলো আছে সেগুলোই আগে শুকিয়ে ঘরে তুলে নিই তারপরে। আর এই দেখুন এক ঝাঁক পাখি যখন আকাশ দিয়ে যায় না তখন বেশ ভালো লাগে। আর এই সময় একটা নতুন জিনিস দেখতে পাচ্ছি, বিভিন্ন রকম পাখি কিন্তু আমাদের এদিকে আসছে, মানে উড়ে আসছে। তো যত সম্ভব পরিযায়ী পাখি যারা হয় তারা কিন্তু শীতের সময়ই আসে, তারপরে আবারও চলে যায়। তো আমি সেদিনকে বেশ কিছুক্ষণ ধরে ছাদে গিয়ে দাঁড়িয়ে একটি পাখিকে আমি ক্যাপচার করতে চেয়েছিলাম, তবে সেটা আর হয়ে উঠল না। মানে এতটাই যে দূরে ছিল পাখিটা, আর সেখান থেকে আমি আপনাদের ভেবেছিলাম আপনাদের সাথে শেয়ার করব, তবে হয়ে ওঠেনি। আসলে আমার ক্যামেরার ফোকাস অত দূর নিচ্ছিল না। তো যাই হোক, এদিকে সবজি কেটে নিয়েছি। আর আজকে রান্না করব এই যে পালং শাক। গত দুদিন আগে সোনার বাবা যখন বাস স্ট্যান্ড থেকে বাড়ি আসছিল তখন সে দু আটি পালং শাক নিয়ে এসেছিলো। তবে দু আটি তো আর আমাদের একদিনে লাগে না, এক আটিই অনেকটা হয়ে যায়। তো ওই এক আটি শাক একদিন করেছিলাম, আর এক আটি ছিল, সেটাই আজকে করে নিচ্ছি। আর কিছুটা ছিম বেগুন ছিল, একটা মূলো ছিল, তাই সমস্ত কিছু কেটে নিয়েছি। আর এই যে কড়াই দেখতেই পেলেন বড়ি ভেজে তুলে নিলাম, আর দিয়েছি একটু পাঁচ ফোড়ন। তারপরে এই তো এখন সবজিগুলো দিয়ে দেবো। এর মধ্যে ছিম, বেগুন, মূলো, আলু রয়েছে। এইবার একটু লবণ, একটু হলুদ দিয়ে আগে সবজিগুলো একটু মজে এলে তারপরে কিন্তু আমি এই পালং শাকটা দিই। অনেকে এমন করেন, অনেকে কিন্তু সমস্ত সবজিকে আলাদা আলাদা করে ভাপিয়ে নেন, তবে আমি আর সেটা করি না জানেন, কারণ পালং শাকে এমনিতেই প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, আর পালং শাক খাওয়াও কিন্তু ভীষণ উপকারী। আর পালং শাকের জলটাই যদি বেরিয়ে যায় তাহলে আর কি উপকার হলো। তো ওই জন্য আমি পালং শাকের জল আর আলাদা করে ফেলি না, পালং শাক আমি এইভাবেই করে থাকি। আর এবারে ওটা পালং শাকটা দিয়ে ঢাকা চাপা দিয়েছি, আর ততক্ষণে এই যে ফ্রিজটা একটু পরিষ্কার করে নেব। আপনাদের তো আমি আগেই বলেছি, আমি ফ্রিজ কিন্তু প্রতি মাসে পরিষ্কার করি না, তিন মাস অন্তর অন্তর একবার করে করে থাকি। আসলে এই ফ্রিজের ভেতরটা আমি এইভাবেই ওই দুদিন ছাড়া ছাড়া বা অল্টারনেটিভ ডেতে করেই থাকি। তো তার জন্যে আমার ফ্রিজ কিন্তু খুব একটা নোংরা হয় না। আর যখন যে পার্টটা নোংরা হয় আমি তখন সে পার্টটা খালি করে সঙ্গে সঙ্গে ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলি। তো তার জন্যেই আমার ফ্রিজে কিন্তু খুব একটা নোংরা হয় না বললেই চলে। আর ওদিকে ফ্রিজটা পরিষ্কার করতে করতেই এপাশে দেখলাম সবজিটা একেবারে মজে গেছে, তাই নামমাত্র একটু চিনিও দিয়েছি, বড়িগুলো ভেঙে দিয়ে দিয়েছি। এইবার একটুখানি কড়াইয়ে শুকিয়ে নিয়েই কিন্তু নামিয়ে নেব। আর পালং শাকে আমি একটু ঝোল ঝোল রেখেছি, কারণ এই যে এই রকম তরকারিটা না খেতে খুবই ভালো লাগে। আর আজকে দুটো পদেই রান্না করছি, কারণ আজকে আর ডাল করছি না। আসলে কি জানেন, আমাদের বাড়িতে না ডাল ছাড়া একেবারেই চলে না, ডালটা লাগেই। তবে আমি রোজ দিনটা ডাল করি না, কারণ কি জানেন তো, এই শীতের সবজির একটা আলাদাই মজা থাকে, ওই ডালটার সাথে আর সবজি না হলেও চলে। তো ওই জন্য আমি শীতে যেদিন সবজি করি সেদিনকে আর ডালটা করি না। আর এই তো আজকে এই কাটা রুই মাছই এনেছিলাম, তো সেটাই করে নেব। আর তার জন্য এই দেখুন আমি এখানে আদা, টমেটো, জিরে, কাঁচা পাকা লঙ্কা এইগুলোই দিয়েছিলাম। তো দিয়ে এইবারে দেখুন ভালো করে তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আর মশলাটা দিয়ে এবার ভালো করে কষে, আর আলু আর অল্প কয়েকটা ফুলকপি ছিল, মানে কয়েক পিস মতো দেখতেই পাচ্ছেন, ফুলকপিটা আলাদা করে ভাপিয়ে আমি ভেজে রেখে দিয়েছিলাম। এইবারে মশলার সাথে ভালো করে কষে নেবো আর দিয়ে দেবো একটু গরম জল। আপনারা তো জানেনই আমি রান্নায় গরম জলই ইউজ করি। ওই ভাতের হাঁড়ি যখন ভাত বসাই তার উপরেই কিন্তু আমি একেবারে হাফ গামলা বা এক গামলা জল আমি বসিয়ে দিই। যে জলটা আমি ডাল করি বা মাছের ঝোল করি তাতেই দিয়ে দিই, তাতে করে কিন্তু রান্নার স্বাদগুণ অনেকটাই বজায় থাকে। আর এই দেখুন এখানে আমি আলু ফুলকপিটা তো দিয়েছিলাম, ভালো করে ঝোলটা ফুটে উঠতে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এবার হাই ফ্লেমে দশ মিনিট ফুটিয়ে নেবো। এবার আপনারা চাইলে নামানোর আগে ধনেপাতা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। কারণ আমার শাশুড়ি মা ধনেপাতা খায় না, আমার বাড়িতেও কেউ খুব একটা পছন্দ করেন না, তো ওই জন্য আমি ধনেপাতাটা বাদ দিই। চলুন আজকে দেখিয়ে দিই যে কী রান্না করলাম। এ দেখুন, এদিকে পালং শাক ঘন্ট রয়েছে, আর এখানে রয়েছে মাছের ঝোল, রুই মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল। আর এখানে রয়েছে কয়েক পিস বেগুন ভাজা, এটা গতকালকে রাত্রিরে করা হয়েছিল। আর রয়েছে একটু ডাল, তো এটাও গরম করে রেখেছি। আর এই চাটনিটা আজকে করেছি। তো যাই হোক, এই হলো আমার রান্না বান্না। খেতে তো দিয়ে দেবো, তার আগে চলুন এখন ঘরদোরগুলো একটু ঝাড় দিয়ে নিই, আর তারপরে স্নানের আগে কিন্তু মুছেও নেব।
যাই হোক, এরপরে স্নান করতে যাওয়ার আগে আমি চেষ্টা করি প্রত্যেক দিনই স্নান করতে যাওয়ার আগে ঘরদোরগুলো একটু মুছে নেবো। আর মোছার আগে এটা অবশ্যই চেষ্টা করি যে একটু সময় নিয়ে ঘরগুলোকে সুন্দর করে ঘরের কোনা কাঞ্চি যেন পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়টা দিতে পারি। আসলে ঝাড়টা যদি আপনি ভালো করে দিতে পারেন, দেখবেন ঘর এমনিতেই ফিফটি পার্সেন্ট পরিষ্কার হয়েই যায়। আর আমি ঝাড় দেওয়ার সময় কিন্তু দেয়াল টেয়াল এগুলো অবশ্যই একটুখানি বারণ দিয়ে একটু ঘুরিয়ে নিই, তাতে করে হালকা ধুলো ঝুল এগুলো নেমে যায়। তবে অবশ্যই সেগুলো দিনক্ষণ দেখে, সব দিন কিন্তু নয়। আর যাই হোক, এখন ভালো করে উপরে সিঁড়ি দিয়ে সমস্ত কিছু ঝাড় দিয়ে নিয়েছি। এইবার জলে একটু শ্যাম্পু দিয়ে ঘরগুলিকে মুছে নেব। তো যাই হোক, চলুন আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এই অবধি যদি ভিডিওটা আপনি দেখে থাকেন বা আপনার যদি ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেও থাকতে পারেন। তাহলে চলুন আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।